আচ্ছা, একবার ঠান্ডা মাথায় ভাবো তো, তুমি কে? তোমার বাহ্যিক পরিচয়ের একটু বাইরে গিয়ে ভেবে দেখো তো তুমি আসলে কে? তুমি বলতেই পারো যে বাহ্যিক পরিচয় যদি আমি বাদ দিই তাহলে তো আমি একজন মানুষ, কিন্তু শুধু কি তাই? তুমি কি শুধুই একজন মানুষ? তোমার ভেতরে যে একটা আমি রয়েছে, যার দোষ আছে, গুণ আছে, যে আর সবার থেকে সম্পূর্ণ আলাদা একটা আমি, তাকে কি কোনোদিন খোঁজার চেষ্টা করেছো? তুমি তো নিজেকে দোষ দাও, আমার দ্বারা কিচ্ছু হয় না, আর সবার কত গুণ আছে, সবাই কত কিছু করতে পারে, আমি তো কিছুই পারি না, আমার মধ্যে কোনো কোয়ালিটি নেই, কোনো গুণই নেই। সত্যিই কি তোমার কোনো গুণ নেই? তোমার কোনো কোয়ালিটি নেই? তুমি কি কোনো দিন তোমার ভেতরের ওই আমিটাকে জিজ্ঞাসা করেছো যে আমার কি গুণ রয়েছে, আমি কি করতে পারবো? নিশ্চয়ই জিজ্ঞাসা করোনি। এই ভাবনাটা তো তোমার মাথাতেই আসেনি, তাই না? তাই সবার আগে নিজেকে খোঁজো, নিজেকে খোঁজার চেষ্টা করো, তুমি আসলে কে। তোমাকে যদি কেউ বলে তিনটে ওয়ার্ডের মাধ্যমে নিজেকে প্রেজেন্ট করো, তুমি কি বলতে পারবে? পারবে না, কারণ তুমি তো জানোই না যে তুমি কে, তোমার মধ্যে কি গুণ রয়েছে, তুমি কি করতে পারো। চাকরির কোনো ইন্টারভিউ দিতে গেলে সেখানে যদি এরকম তোমাকে কোশ্চেন করে তিনটে ওয়ার্ডের মাধ্যমে নিজেকে প্রেজেন্ট করো, তুমি তো ওখানেই ফেল করে যাবে, তুমি তো ওখানেই ঘাবড়ে যাবে যে মাত্র তিনটে ওয়ার্ডের মাধ্যমে আমি কিভাবে নিজেকে ইন্ট্রোডিউস করব। তিনটে সেন্টেন্স বললে তো আলাদা ব্যাপার ছিল, বলে দিতাম, কিন্তু তিনটে ওয়ার্ড, how can possible? তাই এরকম প্রশ্নের মুখোমুখি যদি তোমাকে কোনোদিন পড়তে হয়, তার জন্য আগে থেকে প্রিপারেশন নেওয়াটা কি বুদ্ধিমানের কাজ হবে না? তাই অন্য কাউকে চেনার আগে সবার আগে নিজেকে চেনো। তুমি নিজেকে চিনতে পারলেই তবেই তুমি অন্য কাউকে ঠিকঠাকভাবে চিনতে পারবে, সোজা কথায় মানুষ চিনতে পারবে। আর এই নিজেকে চেনাটা একদিনে বা এক সপ্তাহের মধ্যে হওয়াটা সম্ভব নয়। তুমি যদি রেগুলার পনেরো মিনিট সময় নিজের জন্য রাখো, যেখানে আর অন্য কিছু চিন্তা তুমি করবে না, শুধুমাত্র তুমি নিজেকে খোঁজার চেষ্টা করবে ওই পনেরো মিনিট ধরে যে আমি কে, আমার মধ্যে কি গুণ রয়েছে, আমি কি কি করতে পারি, তাহলে একদিন তুমি নিজেকে ঠিক চিনতে পারবে। তাই এই চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র পনেরো মিনিট তুমি তোমার নিজের জন্য রাখো, নিজেকে জানো। যদি প্রতিদিন এই জিনিসটা করো না, তাহলে দেখবে একদিন তুমি নিজেকে ঠিক চিনতে পেরেছো। পার্সোনালি আমি মনে করি সবার মধ্যেই কিছু না কিছু গুণ রয়েছে। কেউ নির্গুণ হয়ে পৃথিবীতে জন্মায় না, সবার মধ্যেই কিছু না কিছু কোয়ালিটি তো আছেই। কেউ কেউ সেটা বুঝতে পেরে success এর দোরগোড়ায় পৌঁছে যায়, আর কেউ কেউ নিজের কি গুণ রয়েছে সেটা না জানার ফলে এই প্রতিযোগিতার যুগে হারিয়ে যায়। তাই তুমি যদি চাও এই কম্পিটিশনের যুগে নিজেকে স্টেবল করতে, তাহলে আজ থেকেই নিজেকে খোঁজার চেষ্টা করো। তোমাদের আমি একটা ছোট হিন্টস দিতে পারি যে কিভাবে তুমি তোমার নিজের কি কোয়ালিটি আছে সেটা একটু হলেও আন্দাজ করতে পারবে। তোমার যেই কাজটা করতে ভালো লাগে বা দিনের বেশিরভাগ সময় তুমি যেই কাজটা নিয়ে পড়ে থাকো, সেটা পড়াশোনা হোক বা নাচ বা গান বা খেলাধুলা, বা অনেকে হ্যান্ডমেড অনেক জিনিস তৈরি করে, ঘরের বিভিন্ন যেগুলো ফেলে দেওয়া জিনিস সেগুলো নিয়ে খুব সুন্দরভাবে একটা হ্যান্ডমেড জিনিস তৈরি করে। তো যে যেই কাজটা করো, যেই কাজটা নিয়ে বেশিরভাগ সময় তোমরা কাটাও, সেই কাজটার প্রতি বেশি করে ফোকাস দাও। তুমি যদি সেই কাজটার উপর বেশি করে ফোকাস দাও, তাহলে দেখবে আমি কি করতে পারি, আমার মধ্যে কি গুণ রয়েছে, এই প্রশ্নটার উত্তর নিজের অজান্তেই তুমি পেয়ে যাবে। নিজেকে যদি চিনতে চাও, যদি জানতে চাও যে তুমি কে, তোমার মধ্যে কি গুণ রয়েছে, তাহলে প্রতিদিন পনেরো মিনিট সময় তুমি তোমার নিজের জন্য রাখো। আর আমি যে হিন্টসটা বললাম, অর্থাৎ তোমার যেই কাজটা করতে সব থেকে বেশি ভালো লাগে সেটার প্রতি ফোকাস দাও। দেখবে নিজেকে একদিন ঠিক চিনতে পেরেছো আর success এর দোরগোড়ায় ঠিক পৌঁছে গেছো। জানি পথটা খুব সহজ নয়, যতটা ইজিভাবে আমি তোমাদেরকে বোঝালাম ততটা ইজি success এর পথ নয়, অনেক কঠিন পথ, অনেক সাধ্য সাধনা করতে হয়। তবু তুমি যদি সহজ করে ব্যাপারটাকে দেখো তাহলে সেটা কিছুটা হলেও তো ইজি হয়। তাই সবার আগে নিজেকে চেনো।